জাতীয় দলের পর এবার ঘরোয়া ক্রিকেট খেলতে নেমেও সুনীল গাভাস্কারের তোপের মুখে পড়েছেন রোহিত কোহলিরা। রঞ্জি ট্রফিতে মুম্বাইয়ের হয়ে ব্যর্থ হওয়ার পর রোহিতকে প্রকাশ্যেই খোঁচা দিয়েছেন সাবেক এই ক্যাপ্টেন।
বললেন, বোর্ডের চুক্তি বাঁচানোর জন্য নাকি ঘরোয়া ক্রিকেটে খেলতে নেমেছেন জাতীয় দলের তারকা ক্রিকেটাররা।
বিরাট, রোহিত, গাভাস্কার, ভারতের সাবেক ও বর্তমানদের লড়াইটা যেন দিন দিন রূপ নিচ্ছে সাপে নেউলের সম্পর্কে। কেহ কারে নাহি ছাড়ে, সমানের সমান। রোহিত কোহলিদের লড়াইটা ফর্মের সঙ্গে সুনীল গাভাস্কারের সঙ্গেও। অস্ট্রেলিয়া সিরিজে ব্যাট হাতে চূড়ান্ত ব্যর্থতার পর বোর্ড ও কোচের দাবি মেনে রঞ্জি ট্রফি খেলছেন কোহলি, রোহিত সহ জাতীয় দলের অন্য ক্রিকেটাররা। যেখানে মুম্বাইয়ের হয়ে মাঠে নেমেও বাজে ফর্মের ধারাবাহিকতা ধরে রেখেছেন রোহিত শর্মা। দুই ইনিংসে তার ব্যাট থেকে এসেছে ৩ ও ২৮ রান। সঙ্গে জয়সওয়ালের ব্যর্থতার দিনে মুম্বাই হেরেছে জম্মু কাশ্মীরের কাছে। আর তাতেই সুযোগ পেয়ে যান সুনীল গাভাস্কার। ভারতের এক সংবাদ মাধ্যমে করা মন্তব্যে প্রশ্ন তোলেন ক্রিকেটারদের দৃষ্টিভঙ্গি নিয়ে। দাবি করেন, বোর্ডের চুক্তি বাঁচাতেই রঞ্জি খেলেছেন সিনিয়ররা।
বিসিসিআই এবং কোচ বলার কারণেই রঞ্জিতে খেলতে নেমেছে ভারতীয় ক্রিকেটাররা। ইচ্ছা না থাকলেও হয়তো খেলেছে। গত আসরে ঈশান কিষান ও শ্রেয়াস ঘরোয়া ক্রিকেট না খেলায় কেন্দ্রীয় চুক্তি থেকে বাদ পড়েছিল। সেরকমটা যাতে না হয় সেই কারণে হয়তো রোহিতেরা রঞ্জি খেলেছে।
গাভাস্কারের যুক্তি, রোহিত জয়সওয়ালদের কারণে বিপদে পড়েছেন মুম্বাইয়ের হয়ে দারুণ ফর্মে থাকা কিছু ক্রিকেটার। একাধিক সেঞ্চুরি ও 50 হাঁকানো আয়ুষ মাত্রে বাদ পড়েছেন দল থেকে। আর এ নিয়েও খোঁচা দিতে ছাড়েননি সাবেক ভারতীয় এই অধিনায়ক।
রোহিত শর্মা ও জয়সওয়াল খেলা মানেই মুম্বাই একাদশ থেকে আয়ুষ মাত্রের বাদ পড়া, অথচ সে কয়েকটি শতক ও 50 হাঁকিয়েছে চলতি আসরে। আশা করি দুই সিনিয়রের সঙ্গে ভালো সময় কাটিয়েছেন এই তরুণ এবং তাদের দক্ষতা নিজের ব্যাটিং সামর্থ্যে যোগ করতে পেরেছেন।
গাভাস্কারের সঙ্গে মানসিক দ্বন্দ্বের বিষয়টি গোপন রাখেননি রোহিত শর্মাও। ভারতীয় গণমাধ্যমের খবর, কমেন্ট্রিতে সমালোচনা করায় তেতে আছেন রোহিত। সাবেক এই অধিনায়কের নামে নাকি বোর্ডের কাছে নালিশও করেছেন তিনি। Mujrabin Tarek, Jamuna sports.